অনেক ভালো রয়েছো। অনেক অপেক্ষার পর কিন্তু তোমাদের বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা সার্কুলারটা প্রকাশিত হয়ে গেল। অনির্বাণের পক্ষ থেকে আজ তোমাদেরকে আমি ডিটেইলস বিমান সেনার যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে এই বিষয়ে আলোচনা করতে যাচ্ছি, যেখানে তোমরা তোমাদের বয়স, তোমাদের গ্রুপ অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স, তারপর তোমাদের উচ্চতা, তাছাড়া তোমাদের বয়স, এই অনুপাতে কে কোন ট্রেডে কিভাবে আবেদন করতে পারবে, আবেদনের সময়সীমা, পরীক্ষা কোথায় হবে, কিভাবে হবে, ডিটেলস আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকবে। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের একসাথে কিন্তু তিনটা বিষয়ের মানে সার্কুলারটা হয়েছে, অর্থাৎ বিমান সেনা এন্ট্রি নাম্বার 54, এটা এক, দুই হচ্ছে তোমাদের শিক্ষা প্রশিক্ষক এন্ট্রি নাম্বার 37 এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এর এন্ট্রি নাম্বার হচ্ছে 23। কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে? তো নর্মালি যারা শিক্ষা প্রশিক্ষক এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট তাদেরকে অবশ্যই অনার্স কমপ্লিট করতে হবে। তো এই বিষয়ে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমি বলছি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়, অর্থাৎ এটা প্রাইভেট হতে পারে, সরকারি হতে পারে, এখান থেকে তাকে অবশ্যই যে সাবজেক্টগুলো উল্লেখ করা রয়েছে সেই সাবজেক্টগুলো কিন্তু থাকতে হবে অনার্সে। স্নাতক পর্যায়ে তাকে ন্যূনতম 300 নম্বর কিন্তু থাকতে হবে। এবং আরো একটা বিষয় রয়েছে যে সিজিপিএ টোটাল 2.50 থাকতে হবে। সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ অথবা সমমান, এখানেও সিজিপিএ 2.50 থাকবে। তো নর্মালি তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তারা তো টেকনিক্যাল, নন টেকনিক্যাল এই সকল বিষয়গুলো নিয়েই কিন্তু বেশি আসলে মুখিয়ে থাকো ইনফরমেশনগুলো জানার জন্য। তো এবছর যেটা হয়েছে, তোমরা একজন কিন্তু একাধিক ট্রেডে যোগ্যতা থাকার সাপেক্ষে কিন্তু আবেদন করতে পারবে, যেটা কিন্তু বিগত বছরে ছিল না। অর্থাৎ তোমরা সায়েন্সের স্টুডেন্ট যারা, তারা কিন্তু তোমরা টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারছো বা নন টেকনিক্যাল আবেদন করতে পারছো। যদি কিছুটা কারেকশনও হয় পরবর্তীতে ওয়েবসাইটে দিয়ে দিবে, তখন আমরা আবার কারেকশন দিব। তো যতটুকু জানি যে science student technical, non technical আবেদন করতে পারছো, চাইলে এমটিও ট্রেডও আবেদন করতে পারছো। আবার তোমার উচ্চতা যদি লেখা আছে 5 ফিট 8 প্রভোস্ট ট্রেডের জন্য, তোমার উচ্চতা যদি 5 ফিট 11-র উপরে হয়, 8 লেখা থাকলেও 5 ফিট 11-র উপরে হয়, তাহলে সেক্ষেত্রে সায়েন্স স্টুডেন্ট কিন্তু প্রভোস্ট ট্রেডও আবেদন করতে পারবে। আমি কিন্তু আগে সায়েন্স গ্রুপ নিয়ে কথা বলছি। চিকিৎসা সহকারী এখানেও আবেদন করতে পারবে, আবার IT সহকারী এখানেও সায়েন্স স্টুডেন্টরা আবেদন করতে পারবে, আবার প্লেয়ার ট্রেডে তো সায়েন্স, আর্টস, কমার্স সবাই আবেদন করতে পারবে। তো সেক্ষেত্রে এতগুলো ট্রেডে আবেদন না করে তোমার সুইটেবল 2-3টা ট্রেডে তুমি আবেদন করে ফেলো যারা সায়েন্স স্টুডেন্ট। এরপর আসি নন টেকনিক্যাল ট্রেড। নন টেকনিক্যাল ট্রেডে শুধুমাত্র আর্টস, কমার্সের স্টুডেন্টরা তো আবেদন করবেই, মেইনলি তোমাদের জন্য এই ট্রেডটা, বাট সায়েন্সের স্টুডেন্টরা আবেদন করতে পারবে। এমটিওএফ ট্রেড, এমটিওএফ ট্রেডটা একটা মানে ড্রাইভারি পেশা আর কি, ওখানে গাড়ি চালাতে হয়, বাট এটাতে বয়স যাদের একটু বেশি, তো আমি ধীরে ধীরে আসবো, তোমরা সব ক্লিয়ার হয়ে যাবে, একটু ধৈর্য সহকারে শুনতে থাকো আর দেখতে থাকো স্ক্রিনে।
তো এমটিএফ ট্রেডটা রয়েছে, এখানে যাদের বয়স একটু বেশি 24 বছর পর্যন্ত হাইয়েস্ট। প্রভোস্ট ট্রেড তো বলেই ফেললাম, যাদের উচ্চতা একটু বেশি 5 ফিট 8 বা 9 হইলে তারা আবেদন করার দরকার নাই। তোমরা কিন্তু মাঠে গেলে কিন্তু তোমাদের বাদ দিয়ে দিবে, বিগত বছরের অভিজ্ঞতা থেকে বলছি। ন্যূনতম 5 ফিট 11 হলে তারা আবেদন করো। চিকিৎসা সহকারী এটা তো বললাম সায়েন্স স্টুডেন্ট আবেদন করতে পারবে, IT সহকারী তো সায়েন্স স্টুডেন্ট আবেদন করতে পারবে, এবং প্লেয়ার টেকনিক্যাল নন টেকনিক্যাল অর্থাৎ যারা সায়েন্সের তারা প্লেয়ার টেকনিক্যালে আবেদন করবে, যারা আর্টস কমার্স স্টুডেন্ট তারা প্লেয়ার নন টেকনিক্যাল আবেদন করবে। প্লেয়ার ট্রেডের ক্ষেত্রে তোমাদের একটা কথা থাকে যে আমাদের কোনো যোগ্যতা থাকা লাগবে কিনা, ডেফিনেটলি তোমাদের সনদপত্র বা বিভিন্ন একাডেমিতে যদি কোনো সার্টিফিকেট থাকে এগুলো তো অবশ্যই লাগবে। এখন আসি টেকনিক্যাল ট্রেডে আসলে তোমাদের কি কি লাগছে শিক্ষাগত যোগ্যতা। এসএসসি পাস বিজ্ঞান শাখা থেকে তো definitely GPA 3.50, non technical trade SSC pass GPA 3.50, এটা আর্টস কমার্স লিখেছে কিন্তু যে কোনো গ্রুপ থেকে, অর্থাৎ সায়েন্স আর্টস কমার্স সবাই। আচ্ছা, এমটিওএফ ট্রেড, এমটিএফ ট্রেডে এখানে বলা হচ্ছে বিজ্ঞান গ্রুপ অবশ্যই হওয়া লাগবে কিন্তু, কারণ অনেকে বয়স বেশি হইলে 24 হইলেই ঝাঁপিয়ে পড়ো আবেদন করার জন্য, কিন্তু সায়েন্স না হলে কিন্তু চলবে না। সেক্ষেত্রে জিপিএ এর ক্ষেত্রে কিছুটা শিথিলতা রয়েছে, অর্থাৎ জিপিএ 3। প্রভোস্ট ট্রেড এখানেও কিন্তু এসএসসিতে যে কোনো গ্রুপ থেকে অর্থাৎ সায়েন্স আর্টস কমার্স সব গ্রুপ থেকে আবেদন করতে পারবে, কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে অনির্বাণের পক্ষ থেকে যে কখনোই 5 ফিট 11 নিচে হলে আবেদন করো না। এরপর আসি চিকিৎসা সহকারী। চিকিৎসা সহকারী তো অবশ্যই তোমাদের এসএসসিতে তো জীববিজ্ঞান থাকা লাগবে, অনেকে জীববিজ্ঞান থাকে না, যাদের নেই তাদের আবেদন করার দরকার নেই। GPA same 3.50। IT সহকারীতেও তোমাদের জিপিএ 3.50, শুধুমাত্র খেলোয়াড়ের 2.50। পরবর্তী টেকনিক্যাল ট্রেডের কথা বলি। নর্মাল তোমরা সায়েন্সের স্টুডেন্ট হইলেই কিন্তু তোমরা টেকনিক্যাল ট্রেড আবেদন করতে পারো। বিশেষ যোগ্যতার ক্ষেত্রে আরো একটা জিনিস দেখে খেলোয়াড়দের ক্ষেত্রে বলছে আন্তর্জাতিক বা জাতীয় পর্যায়ে যদি কোনো তোমাদের সার্টিফিকেট দিয়ে থাকে এগুলোদেরকে অগ্রাধিকার বেশি দিবে, স্বাভাবিক এটা। এর পরবর্তীটাতে চলে যাই এমটিএফ ট্রেড। এমটিএফ ট্রেডে কিন্তু বলেছে তোমাদের ভারী বা হালকা গাড়ি চালানোর লাইসেন্স থাকলে তাদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। অর্থাৎ এখানেও কিন্তু তোমরা একটা জিনিস ভুল বুঝো বা বুঝতে পারো না, সেটা হলো যে আমার মনে হয় লাইসেন্স নাই আমি আবেদন করতে পারবো না। ডেফিনেটলি আবেদন করতে পারবো, পরীক্ষাও দিতে পারবো। পরীক্ষার দিন যেটা হয় তোমাদের যাদের সার্টিফিকেট আছে বা সরি লাইসেন্স আছে তাদেরই শুধু গাড়ি চালাতে বলে, বাট বাকি যাদের নাই তাদের পরীক্ষায় বসিয়ে দেয়, সুতরাং পরীক্ষা দিতে পারবে। একটা রয়েছে চিকিৎসা সহকারী। চিকিৎসা সহকারী বলতে তোমরা যারা সায়েন্স থেকে পাশ করছো, জীববিজ্ঞান রয়েছে, তারা তো আবেদন করতে পারবে। বাট বিষয় হচ্ছে যারা ম্যাথস পড়াশোনা করছো এখন ম্যাথসে, তাদের অগ্রাধিকার একটু বেশি দেওয়া হয়। ম্যাথসের স্টুডেন্ট যারা তারা দ্রুত অনির্বাণে যোগাযোগ করো, আর টেকনিক্যাল নন টেকনিক্যাল বা অন্যান্য ট্রেডের স্টুডেন্ট তো হিউজ পরিমাণ অনির্বাণে আসবেই। ওকে, এখন চলে আসি পরীক্ষার বিষয় সমূহ, অর্থাৎ লিখিত পরীক্ষায় তোমাদের কি কি টপিক থাকে। এটার জন্য আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান থাকবে। তাছাড়া তোমরা যারা IT অ্যাসিস্ট্যান্টের পরীক্ষা দিবে সেম আইকিউ, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের পরীক্ষা হবে। টেকনিক্যাল ট্রেডে তো তোমরা জানো আইকিউ, ইংরেজি, পদার্থ, গণিত এগুলাই থাকে। নন টেকনিক্যাল ট্রেডে আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান থাকবে। অর্থাৎ নাম্বার কোনটায় কত এটা আমি একটু পরেই বলছি, আগে বাকিটা আলোচনা করে নিই। এমটিএফ ট্রেডে যেহেতু সায়েন্স স্টুডেন্ট আইকিউ, ইংরেজি, পদার্থ, গণিত থাকবে। প্রভোস্ট ট্রেডে যেহেতু নন টেকনিক্যাল ওরিয়েন্টেড প্রভোস্ট, সেহেতু তোমাদের আইকিউ, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থাকবে।
চিকিৎসা সহকারীতে তোমাদের আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান থাকবে, গণিত থাকবে, বাট এক্সট্রা তোমাদের জীববিজ্ঞান থেকে 25 মার্কস আসে আর কি। আর IT সহকারীতে লেখা আছে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান এবং গণিত, কিন্তু তোমাদের কিন্তু 25 মার্কসের একটা প্র্যাকটিক্যাল, অর্থাৎ প্রথমের দিকে বলে প্র্যাকটিক্যাল, বাট 25 মার্কসের IT related একটা কোশ্চেনের পরীক্ষা হয় আর কি। এগুলা নিয়ে আমি বলছি। এবং সবার শেষে খেলোয়াড় যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের তোমাদের পরীক্ষা হবে আইকিউ, ইংরেজি, পদার্থ, গণিত। আর যারা খেলোয়াড় নন টেকনিক্যাল তাদের পদার্থ গণিতের জায়গায় সাধারণ জ্ঞান হবে, বাট এর আগে কিন্তু খেলোয়াড় বিষয়ে ব্যবহারিক পরীক্ষাটা হবে। আচ্ছা, এই যে টোটাল বললাম, প্রত্যেকটা পরীক্ষা সাবজেক্টে আইকিউ যতগুলো ট্রেড রয়েছে, আইকিউ 100 মার্কস, ইংরেজি 50, সাধারণ জ্ঞান 50, অথবা পদার্থ ও গণিত মিলায় 50 মার্কস, সব এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা। অন্যান্য যোগ্যতা নর্মালি প্রত্যেকটা বাহিনীর পরীক্ষায় যেটা থাকে, তোমাকে বাংলাদেশি হতে হবে, তোমার বয়সের ক্ষেত্রে এখানে দেখো 16 থেকে 21, কিন্তু এই বয়সটা হিসাব করতে হবে। কিন্তু তোমাদের অনেকের হয়তো এখন বয়স রয়েছে 15 বছর বা 15.5 বছর, সরি 15.5 বছর, তারা চিন্তা করো যে আমি মনে আবেদন করতে পারবো না। দেখো এখানে হিসাব করতে হবে 13 এপ্রিল 2026 সাল থেকে স্টার্ট হবে, ওই সময় তোমার বয়স 16 হইলেই হচ্ছে, আর সর্বোচ্চ বা যেন 21 না ক্রস করে আর কি। আর যারা হচ্ছে শিক্ষা প্রশিক্ষক এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট তাদের ক্ষেত্রে 28 বছর লাগবে, একইভাবে বয়স হিসাব করতে হবে। এমটিএফ ট্রেডে সর্বোচ্চ 24 বছর হতে হবে। আর যারা ম্যাথস অর্থাৎ চিকিৎসা সহকারীতে যারা পরীক্ষা দিবে তাদের 26 বছর পর্যন্ত, আলহামদুলিল্লাহ। আচ্ছা, বৈবাহিক অবস্থা তো অবশ্যই অবিবাহিত থাকতে হবে, উচ্চতা 5 ফিট 4। আর প্রভোস্ট ট্রেডের ক্ষেত্রে তো বলছিলাম 5 ফিট 8 লেখা থাকে, কিন্তু 11-র নিচে হলেও হবে না। আর অন্যান্য যে বিষয়গুলো লেখা রয়েছে এগুলো তোমরা জানো, চোখ স্বাভাবিক থাকতে হবে, বুকের মাপটাপ আছে, এগুলো নিয়ে বিষয়ে আলোচনা কিছু নেই। এরপরে তোমরা দেখতে পাচ্ছ বিশেষ সুযোগ সুবিধা, এটা নিয়ে তোর আলোচনা কিছু নাই। নর্মাল প্রত্যেকটা বাহিনীর সৈনিকদের যে সুযোগ সুবিধা থাকে এগুলো থাকবে। আবেদনপত্র জমাদানের নিয়মাবলী, অর্থাৎ আবেদন ফর্ম ফিল আপ যখন করবা তখন কিন্তু তোমার ছবি এবং তোমার ওই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এই সকল ইনফরমেশন ছাড়া কিছুই দেওয়া লাগছে না। এটা তো তুমি কম্পিউটারের দোকানে দিবে, বাট মেইন যে কাগজপত্র পরীক্ষার দিন লাগবে সেইগুলোর সিরিয়াল কিন্তু এখন দেওয়া রয়েছে। তো এগুলো একটু সিরিয়ালি বলি লাগবে পরীক্ষার দিন, তাহলে কিন্তু এয়ারফোর্সে পরীক্ষায় দিতে দিবে না। 5 নম্বরে যদি চলে যাই, ওই যে তোমার রঙিন ছবি লাগবে পাসপোর্ট আকারে 14টা। এখন এখানে একটু কথা বলি, সকল পরীক্ষা হবে হচ্ছে ঢাকাতে আইএনএসসিতে, যেখানে প্রতি বছর হয়ে থাকে, অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরানো তেজগাঁও বিমানবন্দর, ঢাকা। এখানে হচ্ছে সকল জেলার পরীক্ষা হবে। ওকে ডান। এরপরে কথা হচ্ছে স্যার পরীক্ষা কত তারিখ থেকে শুরু হবে? দেখো এখানে লেখা আছে 14ই সেপ্টেম্বর থেকে সম্ভাব্য। এখন 64টা জেলার মানুষের পরীক্ষা কি ওই 14ই সেপ্টেম্বর হবে? এটা কিন্তু অনেকে ভুল করো না। এই যে তোমরা 6 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতেছো, আবেদন করার পর 6 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করার পর দেখবে এক দুদিনের ভিতরে প্রথমে যে কোনো একটা ট্রেডে ইয়া দিয়ে দিবে, পরীক্ষার তারিখ দিয়ে দিবে।
ওর ভিতরে কোনো একটা জেলা বা কোনো কিছু 1000 বা 1500 রোল নাম্বারের পরীক্ষা ওই 14 সেপ্টেম্বর শুরু হবে। এরপরে গ্যাপ দিয়ে দিয়ে এই পরীক্ষা চলবে কিন্তু 6 মাস থেকে 8 মাস পর্যন্ত, ঠিক আছে? সবাই পরীক্ষা কিন্তু 14 তারিখে না, এই ভুল কিন্তু করো না। তো এইভাবে তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে, আর ওয়েবসাইটে দেওয়ার সঙ্গে সঙ্গে তো অনির্বাণের পেজেই পেয়ে যাবে, আমাদের এখানে পেজে, ইউটিউব চ্যানেলে, বিভিন্ন গ্রুপে এগুলো পেয়ে যাবে। সুতরাং একদমই টেনশন করো না। আর এখানে যেটা দেখো লাস্টে বলা হয়েছে পরীক্ষার সময়সূচি, অর্থাৎ এটা তোমাদেরকে আবেদনের পর 10 সেপ্টেম্বর তোমাদেরকে বিমান বাহিনীর ওয়েবসাইটে জানাই দিবে যে তোমার পরীক্ষা কত তারিখ কি। এই তো মোটামুটি বিমান বাহিনীর 54তম এন্ট্রি বিমান সেনা সার্কুলার সম্পর্কিত ডিটেলস আলোচনা করলাম। আশা করি আর তোমাদের কোনো কোশ্চেন থাকবে না। এখন সিদ্ধান্ত তুমি কোন ট্রেডে আবেদন করবা, কতগুলা ট্রেডে আবেদন করবা, কিন্তু main fact is that যদি তোমরা এয়ারফোর্সে বিমান সেনা হিসেবে ঢুকতে চাও, যে ট্রেডেই যাও না কেন, এখানে কিন্তু দেখো অন্য বাহিনীতে কিন্তু অন্যান্য কার্যক্রম আগে, লিখিত পরীক্ষা পরে, মিডিলে, শেষে এরকম। আর এয়ারফোর্সে শুধুমাত্র লিখিত পরীক্ষা আগে। সুতরাং লিখিত পরীক্ষায় যদি তুমি ভালো না করো, তোমার কোনো বেনিফিট নাই চূড়ান্তভাবে সিলেক্টেড হওয়ার জন্য। সেক্ষেত্রে অনির্বাণই দিচ্ছে তোমাদের বেস্ট অপশন। এখানে সরাসরি ক্লাস করতে পারো, অনলাইন ক্লাসে ভর্তি হতে পারো। যে কোনো জেলা থেকে এসে আমাদের এখানে 3-4টা হোস্টেল রয়েছে, তোমরা যে কোনো হোস্টেলে উঠে যেতে পারো, প্রস্তুতি নিতে পারো। আর আমাদের অফিস যেহেতু ঢাকাতে, তাহলে আমাদের অফিসে মানে হোস্টেলে থেকেই তুমি পরীক্ষার কেন্দ্রে যে পরীক্ষা দিতে পারছো। আর যাদের পরীক্ষা একটু আগে আগে পড়বে, অর্থাৎ 10 সেপ্টেম্বর তো জেনে যাবে, তারা কিন্তু কি করবে বলো তো, তারা আমাদের যে শর্ট কোর্স রয়েছে, অর্থাৎ 7 দিন, 10 দিন, 15 দিন, এই কোর্সে কিন্তু ভর্তি হয়ে যাবে। আরো যদি কোনো কোয়ারিজ থাকে তোমাদের, অবশ্যই কমেন্ট সেশনে তোমরা সেগুলো লিখে দিবে। আল্লাহ হাফেজ।